নমস্কার বন্ধুরা, Diya paul twenty six চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি পায়েস বা পরমান্ন, যেটি বাঙালির অতি প্রিয় আর বাঙালির প্রত্যেকটি শুভ কাজে কিন্তু এটি লাগেই লাগে। আর এইদিকে শীতও পড়ে গেছে,
আর এই শীতে নতুন গুড়ের পায়েস কিন্তু চাই চাই। চলুন শুরু করা যাক।
প্রথমেই আমি একটা কড়াইতে দুধগুলো ঢেলে নিচ্ছি। আমি এখানে তিন লিটার দুধ দিয়ে দিচ্ছি। পরে কিন্তু আমি এখানে গুঁড়ো দুধও ইউজ করব, তাই প্রথমে আমি এখানে তিন লিটার দুধ দিয়ে দিলাম। দুধগুলো ঢালা হয়ে গেলে আমি কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে এখানে দুধটা চার থেকে পাঁচ মিনিট গ্যাসের মিডিয়াম ফ্লেমে জাল হতে থাকুক। জাল হতে হতে আমি কিন্তু দুধে যে পায়েসের চাল লাগবে সেই চালের জন্য আমি এখানে দুশো গ্রাম চাল ব্যবহার করছি, গোবিন্দভোগ চাল। আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চালটা জল দিয়ে ধুয়ে নিলাম না, আপনারা চাইলে অবশ্যই ধুয়ে নিতে পারেন। না ধুয়ে নিলে কিন্তু গোবিন্দভোগের চালের সেন্টটা খুব ভালো থাকে। এবার আমি চালের উপরে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা দিয়ে আমি চালটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, তার জন্য আমি তিন লিটার লিকুইড দুধ ব্যবহার করি। আপনারা যদি একশো গ্রাম চালের পায়েস করতে চান তাহলে আপনারা সেখানে দেড় লিটার দুধ ব্যবহার করবেন। চালটা ঘি দিয়ে ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পর দেখুন দুধ কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। দুধটা উষ্ণ যখন গরম হয়ে যাবে তখন পাশে গ্যাসে একটি পাত্রে আমি এখানে দু কাপ জল নিয়ে ভালোভাবে গরম জল করে নিয়েছি। গরম জল করে এখানে আমি দশ টাকার দামে দু প্যাকেট আমুল দুধ ভালোভাবে জলের মধ্যে গুলিয়ে নিলাম।
আমুল দুধ পায়েসে গুলে দেওয়ার ফলে কিন্তু পায়েসটা খেতেও কিন্তু ঘন ঘন হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে।
দেখুন এখানে কিন্তু দুধটা ফুটে গেছে। এবার আমি গোলানো আমুল দুধটা দুধের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এখানে কিন্তু দুধটা আপনাদের বারে বারে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায় দুধটা। আর মনে রাখবেন এই দুধটা জাল দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা
মিডিয়াম ফ্লেমে রাখবেন।
দুধটা যদি আমরা প্রথমে একটু ঘন করে নিই তাহলে কিন্তু পরে পায়েসটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।
দেখুন এখানে দুধটা কিন্তু ভালোভাবে ফুটেও গেছে আর দুধটা কিন্তু আগের থেকেও তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আগের থেকে ঘিতে মাখিয়ে রাখার ফলে কিন্তু দুধের মধ্যে চালটা ভেঙেও যাবে না আর কড়াইয়ের নিচেও লেগে যাবে না, আর খেতেও কিন্তু পায়েসটা খুব সুস্বাদু হবে। দেখুন দুধটা কিন্তু কতটা ঘন হয়ে গেছে। এখানে দু কিলো আড়াইশোর মতন কিন্তু আমি দুধটাকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে কিন্তু দুধটাকে ভালোভাবে বারে বারে নাড়িয়ে নিতে হবে আর এই সময় গ্যাস কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে।
চালটা এখানে ভালোভাবে সিদ্ধ হোক। তার পাশে আমি একটা কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে যে কাজু কিশমিশগুলো আমি পায়েসে দেবো সেই কাজু কিশমিশগুলো কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে ভালোভাবে তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে এই কাজু কিশমিশগুলো তুলে রেখে দেবো। তুলে রেখে দেখুন চালটা যখন আমাদের এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ হয়ে যাবে তখন আমরা তার মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো, কাজু কিশমিশগুলো অ্যাড করে দেব। আর দিয়ে দেব চারটে ভেঙে নেওয়া এলাচ। এলাচ দিলে কিন্তু পায়েসের সেন্টটা খুব ভালো আসে। দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন চালটা কিন্তু আমার প্রায় নাইনটি পারসেন্টের ওপরে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি এখানে খেজুরের গুড়গুলো দিয়ে দেব। অবশ্যই গুড়টা কিন্তু আপনারা গ্যাস বন্ধ হওয়ার পরেই দেবেন। যদি গ্যাস চালু রেখে দিন সেই ক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গ্যাস বন্ধ করে দেওয়ার পরে গুড় দিলে কিন্তু কখনোই আপনার পায়েসের দুধ কেটে যাবে না। দেখুন আমি এখানে তিন লিটার দুধে কিন্তু আটশো গ্রামের মতন গুড় ব্যবহার করলাম। গুড়টা দিয়ে ভালোভাবে পায়েসটা ভালো নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু দু মিনিট গ্যাসটা জ্বালিয়ে আবার পায়েসটা ফুটিয়ে নেব। দু মিনিট ফুটে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার গুড়ের পায়েস কিন্তু একেবারেই রেডি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে এইভাবে একবার পায়েস বানিয়ে দেখুন, খেতেও কিন্তু খুব ভালো হবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন পায়েসটা কিন্তু আমি বাটিতে ঢেলে নিয়েছি আর ওপরে কিন্তু একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।